আসসালামু আলাইকুম আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন আমি আপনাদের এই ভিডিওতে দেখা যাচ্ছি দেখাবো চোদ্দ ও পনেরো সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি না ট্রেনে দেখুন ইতিমধ্যে তেরো নং পিলার থেকে পঁচিশ নং পিলারের সব কয়টি পিলার ইতিমধ্যে দাঁড়িয়ে গেছে পদ্মা সেতুতে একটি পিলার সম্পূর্ণভাবে কাজ শেষ হয়েছে এখন অপেক্ষা স্পেন বসানোর কিছুদিন আগে মাওয়া কনস্ট্রাকশন ইয়ার থেকে চোদ্দ নং স্পেনটি নিয়ে এসে আটাশ এবং উনত্রিশ নং পিলারের কাছাকাছি এনে রেখে দেন গতকাল নং স্পেনটি এনেও সেখানে রাখা হয়েছে এখানে আরও একটি স্পেন রাখা হবে এভাবেই তিনটি স্পেন এখানে সংরক্ষণ করা হবে চোদ্দ পনেরো এবং ষোলো এর তিনটি স্পেন এখানে আপাতত রেখে পরে পদাস যোগ করা হবে কারণ বর্তমানে স্রোত এবং পানি বেড়ে চলায় স্পেন মাওয়া কনস্ট্রাকশন ইয়ার থেকে এনে সেতুতে যুক্ত করা কিছুটা কঠিন হয়ে যাবে সে কারণেই পদ্মা সেতু প্রকৌশলীরা এই পদ্ধতি ব্যবহার করেছেন এই পদ্ধতি ব্যবহার করায় ভরা স্রোতও বন্ধ থাকবে না স্পেন বসানোর কাজ চলতি মাসে দুটি স্পেন বসার কথা থাকলেও এখনো একটি বসেনি তার মেন কারণ হচ্ছে তিনটি স্পেন এখানে এনে প্রথমত রাখা হবে পরবর্তীতে কনস্ট্রাকশন ইয়ার থেকে স্পেন এনে পদ্মা যোগ করা হবে আমাদের এই চ্যানেলে পদ্মা ব্রিজ ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে আমরা চাই সব আপডেট ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমার এই চ্যানেলে পদ্মা ব্রিজের কাজ খুব কাছ থেকে দেখানো হয় এটি ছাব্বিশ নং পিলার ছাব্বিশ সাতাশ ইতিমধ্যে পাইলিং কাজ চলছে তবে আঠাশ নং এক পিলারের পাইলিং কাজ শেষ হয়েছে কিছুদিন আগে এখন চলছে পিলার ওঠানোর কাজ আর উনত্রিশ নং পাইলিং কাজ চলছে এভাবেই স্বপ্নের পদ্মা সেতু কাজ একটু একটু করে এগিয়ে যাচ্ছে পদ্মা সেতু এখন কোনো কল্পনার নাম নয় পদ্মা সেতু এখন এক রূপ আমার এই চ্যানেলে ভিউয়ার্সদের কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করা হয়ে থাকে আপনি যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন আমরা পরবর্তীতে সেই ভিডিওটি বানিয়ে আপলোড চেষ্টা এখানে ব্যাকে দেখতে পেয়েছিলেন নং তিনটি রাখার জায়গা তৈরি করা হয়েছে এখানে তিনটি স্পেন একত্রে রাখা হবে ইতিমধ্যেই পদাসত্তর চোদ্দ নং এবং পনেরো নং এ দুটি স্পেন এনে রাখা হয়েছে এইখানে তবে কিছুদিন পরে ষোলো নং স্পিনটি এনে এখানে রাখা হবে এরপর পদ্মা সেতুতে স্পেন বসানো কাজ আবার শুরু হবে এই চ্যানেলে আমার পরবর্তী ভিডিওটি হবে সেতুর জাজিরা মাওয়া কনস্ট্রাকশন ইয়ারে যে রোডওয়ে স্লাব এবং রেলওয়ে স্লাব বসানো হয়েছে তার উপর ইতিমধ্যেই আমরা রোডওয়ে স্লাব এবং রেলওয়ে স্লাব নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করেছি তবে সেই ভিডিওগুলোতে আমি আপনাদেরকে রোডওয়ে স্লাব এখনও দেখাইনি এনে আপনারা এর আগেও আমাকে অনেক কমেন্টের মাধ্যমে জানিয়েছেন তবে এবার আমি রুডওয়েস ক্লাব এবং কাছ থেকে চেষ্টা করব করি সেই ভিডিওগুলো দেখবেন ভিডিওটি ভালো লাগলে করে একটি লাইক দিয়ে দিন কমেন্ট করুন শেয়ারের মাধ্যমে সারা দেশব্যাপী ছড়িয়ে দেন যেন আপনার মাধ্যমে এই পদ্মা ভিডিও অন্য কেউ দেখতে পারে। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা অবগত করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন এই কামনায় শেষ করছি আজকের ভিডিওটি you mm -hmm. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল প্রেস করুন লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ